নমস্কার বন্ধুরা, দিদির রান্নাঘরে আজ নিয়ে এসেছি কিভাবে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কাঁচা আমের আচার তৈরি করে 5 থেকে 7 বছর পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যায় তার একটা সহজ রেসিপি। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করি আজকের এই রেসিপিটি তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো তাহলে শুরু করা যাক। আচারটা তৈরি করার জন্য আমি কিছু আম ভালো করে ধুয়ে শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আমগুলো গোড়ার দিক ফেলে এইভাবে 4 টুকরো করে কেটে নেব। ভিতরের বীজ কিন্তু ফেলে দেব। এই যে দেখো, সবগুলো আম একইভাবে কেটে নেব। সবগুলো আম কিন্তু আমি কেটে নিয়েছি। এই যে দেখো, এই আমটা কেটে নিলেই হয়ে যাবে। একদম আটি শক্ত। এই আটি শক্ত আমগুলো নিলে না আচারটা খেতেও ভালো লাগে, আবার আচারটা বেশি দিন সংরক্ষণ করেও রাখা যায়। এই যে বীজটা ফেলে দেবো কিন্তু। সব আম আমার কাটা হয়ে গেছে, এগুলো দিয়ে বানাবো আচারটা। সরি টু সে, এক প্যাকেট লবণ নিয়েছি, এখানে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। দেখো, এই যে আমগুলো আমি ভালো করে মুছে টুছে কেটে নিয়েছিলাম, এক ফোঁটাও জল নেই। এবার লবণে আমগুলোকে এইভাবে রেখে দেব। আবার দেখো কিছুটা আম দিলাম, আবার লবণ দেব, আবার আম দিচ্ছি, দেখো আবার লবণ দেব। এইভাবেই আম আর লবণের লেয়ার তৈরি করে যতটা আমের আচার করবে ততটা আম কিন্তু লবণ দিয়ে রেখে দিতে হবে। কয়েকটা চারটে যেতে তোমার। এইভাবে একটু আমগুলো দিয়ে ঝাঁকিয়ে নেব যেন পুরো আমগুলোতে লবণ থাকে আর কি। একদম চেপে চেপে রেখে দিচ্ছি আমগুলো। এবার ভালো করে আবারও একটু উপরে লবণ দিয়ে দিচ্ছি। দেখো ভর্তি করে কিন্তু লবণ দিয়ে রাখলাম আমগুলো। এবার এগুলোকে রেখে দেব কমপক্ষে 15 থেকে 20 দিন এইভাবে রেখে দেব। চাইলে 1 মাস পর্যন্ত রেখে তারপরে আচারটা বানাতে পারো। আর ঢাকা রাখবো না, ভালো করে ঢাকা দিয়ে এখন পছন্দ মতন যে কোনো জায়গায় রেখে দেব। ফিরে আসছি তাহলে কমপক্ষে 15 থেকে 20 দিন পরে। ফিরে আসলাম 20 দিন পরে। এই যে দেখো বালতিতে যে লবণ দিয়ে আম রেখেছিলাম, দেখো লবণটা একদম অনেকটা গলে গেছে, আর আমের টুকরোগুলো একটাও দেখো নষ্ট হয়নি।
আমি তো 20 দিন পরে ফিরে এসেছি। তোমাদের হাতে যদি সময় থাকে তোমরা এটা 2 মাস 3 মাসও কিন্তু এইভাবে লবণে রেখে সুবিধা মতো আচারটা করে নিতে পারো। এই যে আমের টুকরোগুলো দেখো জলে নিয়ে নিচ্ছি, ভালো করে 5-7 বার জল দিয়ে ধুয়ে নেব। একটা আমের টুকরো নষ্ট হয়নি। দেখো যে লবণটা, এই লবণ জলটা ফেলে না দিয়ে আবারও কিন্তু এইভাবে আম তোমরা সংরক্ষণ করে রেখে দিয়ে যখন ইচ্ছা আচার করে খেতে পারো বা ডালে দিয়েও খেতে পারো। সবগুলো আমের টুকরো আমি নিয়ে নিলাম। আমের টুকরোগুলোকে আমি 5-6 বার জল পাল্টে পাল্টে ভালোভাবে ধুয়ে নেব। আমের টুকরোগুলো আমার ধোয়া হয়ে গেছে, জলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। এইভাবে ধুয়ে নিলে নোনতা ভাবটা অনেকটাই কমে যায়। যদি রোদের ব্যবস্থা থাকে তাহলে 10 থেকে 15 মিনিটের জন্য রোদে রেখে দেবে, আর যদি রোদের ব্যবস্থা না থাকে তাহলে আমের টুকরোগুলোকে ভালো করে মুছে একটু ফ্যানের তলায় রেখে দিলেই হয়ে যাবে। তো আমি একটু রোদে রেখে দিচ্ছি, রোদ আছে আজকে। একটা চট পেতে যে আমি রোদে ধুয়ে পরিষ্কার করে নেওয়া একটা নতুন বস্তায় এই যে এইভাবে আমি একটু রোদ্রে মেলে দিচ্ছি। 5-7 মিনিট পরে একবার উল্টে দেব। এইভাবে 15 থেকে 20 মিনিট রেখে দেব। আচারটা করার জন্য আমি কিছু মশলা নিয়েছি। মশলার মধ্যে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ রাঁধুনি মশলা, অনেকে এটাকে আবার ছপও বলে। নিয়েছি আন্দাজ মতো হলুদ গুঁড়ো, এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ আছে। 1.5 টেবিল চামচ পরিমাণ জোয়ান, 2 টেবিল চামচ পরিমাণ সাদা জিরা, 2 টেবিল চামচ পরিমাণ মৌরি, 2 টুকরো দারচিনি, 2টা ছোটো এলাচ, 2 টেবিল চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, 1.5 টেবিল চামচ পরিমাণ ধনে গুঁড়ো। আমি এখানে বাড়িতে থাকা নর্মাল লাল লঙ্কার গুঁড়োটাই নিয়েছি, তোমরা চাইলে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এর সাথে মিশিয়ে দিতে পারো। এদিকে ওভেন জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। ওভেনের আঁচটাকে কিন্তু কমিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি জিরা আর মৌরিটা। আমি এখানে গুঁড়া ধনে দিচ্ছি, তোমরা চাইলে গোটা ধনেও একইভাবে ভেজে নিয়ে বেটে দিতে পারো। দিয়ে দিচ্ছি এলাচ আর দারচিনিটা। যতক্ষণ না চুরচুর করে ফুটে ওঠে ঠিক ততক্ষণ ভেজে নেব। 1 মিনিটের মতন ভেজে নিলেই কিন্তু ফুটতে শুরু করে দেবে।
দেখো মশলা কিন্তু চুরচুর করে ফুটছে। এবার এর সাথে দিয়ে দিচ্ছি জোয়ান, হজম ভালো হয় আর মুখে রুচিও ফিরে আসে। রাঁধুনি মশলাটাও দিয়ে দিয়েছি। একসাথে সব কিন্তু আরও 30 সেকেন্ডের মতন ভেজে নেব। দেখো একদম চুরচুর করে ফুটছে। মশলা ভাজা আমার হয়ে গেছে। এদিকে আমি মশলাটা এখন নামিয়ে নিচ্ছি। আমের আন্দাজে তেল দিতে হবে। আমি এখানে সর্ষের তেলটা নিয়েছি। মানে শুদ্ধ দেখা ঢালতেছি। তেলটা গরম হতে হতে আমি এদিকে গরম অবস্থায় মশলাগুলোকে মিহি করে বেটে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সচারেও গুঁড়ো করে নিতে পারো। তেল দেখো একদম ধোয়া ওঠা গরম হয়ে গেছে। আমি ওভেনটা বন্ধ করে দিয়েছি, যেন হাতে টাচ করা যায় এরকম ঠান্ডা করে নেব। উষ্ণ গরম থাকবে তেলটা। ঠান্ডা হতে থাক, আর ততক্ষণে আমি মশলাটাকে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। সব মশলা কিন্তু আমার গুঁড়ো করা হয়ে গেল। এই যে হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, সব কিছুর সাথে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। পাত্র একটা বাটি কিন্তু ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। এখন এই যে তেলটা গরম করেছি, এখনও দেখো ধোয়া উঠছে। এই বাটিতে ঢেলে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তেলটা যতক্ষণ ভালোভাবে তেলটাকে ঠান্ডা করে নেব, যেন হাতে টাচ করা যায় এরকম উষ্ণ গরম কিন্তু তেলটা থাকবে। একবারে আমি আমগুলো যে দিয়েছি ওগুলো উল্টে দিচ্ছি। দেখো অনেকটাই কিন্তু জলটা টেনে গেছে, জলটা আর কি শুকিয়ে গেছে। একটু সরিয়ে চল আম সত্যটা বানালে একটু ভিডিও। তেল কিন্তু ঠান্ডা হয়ে গেছে, দেখো হাত ডোবানো যাচ্ছে, এরকম উষ্ণ ঠান্ডা করে নিয়েছি। এবার আমগুলো নিয়ে আসি। আমগুলো দেখো একদম জল নেই আর আমের গায়ে। ঠান্ডা তেলে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গোটা মৌরি তৈরি করে রেখেছি, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে এবার আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দেবো আর এইভাবে নেড়ে চেড়ে নেব। চাইলে এর সাথে কিছু কাঁচা লঙ্কা ভালো করে ধুয়ে মুছে একটু রোদ্রে শুকিয়ে দিতে পারো, তবে কাঁচা লঙ্কাটা দিলে কিন্তু আচারটা, কাঁচা লঙ্কা দিলে আচারটা বেশি দিন সংরক্ষণ করে রাখা যাবে না, 1-2 বছরেই নষ্ট হয়ে যাবে, আরো বেড়ে যায়। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
আচার কিন্তু রেডি, চাইলে এখনো সঙ্গে সঙ্গে খেতে পারো। ভালো করে ধুয়ে মুছে রোদ্রে শুকিয়ে নেওয়া একটা কাচের বয়মে রেখে দিচ্ছি। এই আচারটাতে কিন্তু লবণ দিতে হবে না, যেহেতু আমগুলো লবণে রেখেছিলাম সেই জন্য এমনিতেই কিন্তু নোনতা। এখন এই যে তেল মশলাটা দিয়ে দেব, যেন একদম পুরো তেলে ডুবে থাকে, আমের টুকরোগুলো যেন তেলে ডুবে থাকে, ঠিক এইভাবে কিন্তু রাখতে হবে, তাহলে আচারটা বেশি দিন সংরক্ষণ করে রাখা যাবে। এই যে বাকি যে আচারটা দেখো, এটা আবার অন্য একটা বয়মে রেখে দেব। এখন বয়মের ঢাকনাটা লাগিয়ে ব্যাস এইভাবেই কিন্তু রেখে দিলেই আচারটা 5 থেকে 6 বছর পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে। তবে মাঝে মাঝে একবার ঝাঁকিয়ে যদি রোদের ব্যবস্থা থাকে তাহলে 2 মাস পরে পরে বা 1 মাস পরে পরে একদিন করে রোদ্রে দিতে পারো, না দিলেও অসুবিধা নেই। আর এই আচারটার সাথে যদি হাফ কাপ ভিনিগার মিশিয়ে নাও না, তাহলে কিন্তু গ্যারান্টি দিয়ে বলছি আচারটা 9 থেকে 10 বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে, একদম নষ্ট হবে না। শুধু মাসে একবার ঝাঁকিয়ে ঝাঁকিয়ে সারাদিনের জন্য রোদ্রে শুকিয়ে নিতে হবে।
আইডিয়া।
আচারটা দেখো কতটা লোভনীয় হয়েছে। আমি বাড়িতে থাকা নর্মাল লাল লঙ্কার গুঁড়োটাই দিয়েছি, তোমরা যদি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দাও তাহলে দেখতে আরো সুন্দর হবে, তবে দেখতে যেমনই হোক স্বাদের কোনো তুলনা নেই। দেখো একদম তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, চট জলদি কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে আজকেই কিন্তু এইভাবে আম কিনে লবণের ভিতরে ভরে রাখুন। তারপরে যেদিন ইচ্ছা 2 মাস 3 মাস বা 1 মাস পরে ইচ্ছা মতো এইভাবে আচারটা বানিয়ে নিন, কোনো রকম ঝামেলাও নেই, আবার বছরের পর বছর অনায়াসেই সংরক্ষণ করে রাখতে পারবেন। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই আমের আচার তৈরি করার পদ্ধতিটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করুন। দেখা হচ্ছে পরের রেসিপিতে, ততক্ষণের জন্য টাটা।